জিন আসে সামনে, আসার পরে বলতেছে কই তুই এটা কেড়ে ধরলি? কই মায়ের আমার পছন্দ হয়েছে অনেক, মায়ের আমি বিয়ে করবো। ওর বিয়ে হয়ে যাওয়ার পরে ওর জামাই যদি ওর কাছে যাইতো তাহলে ওর জামাইরা দেখতে পারতো না। কি জামাইরা একদিন ঘুষি মাইরা মনে করেন নাক দিয়ে রক্ত বের করে দিয়েছে। আমার এক বোন ছিল আর কি, খালাতো বোন, ওর বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলা, থানা হচ্ছে আটপাড়া, madrasha য় পড়াশোনা করতো। বিয়ে হয়ে যাওয়ার পরে একদিন নদী দেখে না, বড় নদী, নদী দিয়ে যাওয়ার সময় শ্মশান ঘাট পাশ দিয়ে গেছিল আর কি। যাওয়ার পরে শ্মশানটা হচ্ছে ভাই আর ওই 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 এলাকাতেই নদীর সাথে, যেখানে আপনার লাশ টাশ পুরায় না হিন্দুদের, এরকম আর কি। এখানে ওর সাথে আরেকটা বোন ছিল, যে এমনি ঘোরাঘুরি করার উদ্দেশ্য ছিল আর কি, দিন ছিল আর কি, দিনের বারোটা কিংবা একটা এরকম বাজে আর কি। পরে ওইখানে যাওয়ার পরে আবার রিটার্ন বাড়িতে আসলো। বাড়িতে আসার পরে ঠিকঠাক যাচ্ছিল, মাস তিন তিন চার মাস পরে হঠাৎ করে ওর শরীর খেসনি খেসনি একটা বাবা আর কি, বেহুশ হয়ে যায়। পরে একটা রাগান্বিত আর কি, মানে পুরুষের কণ্ঠ যেরকম হয় না, জিন জিনের কণ্ঠ যেরকম হয় এরকম আর কি, এরকম শক্তি ওর শরীরে আসে। আমার মতো দুই তিনটা ছেলেরে একলাই আগাইতে পারবো আর কি। ওইটা মনে করেন যে সময় ওর শরীরে ভর করে চোখ মুখ একবারে লাল হয়ে যায়, কাউরে মানে না, ওই চলে যাবো এরকম। ওরা জেনে জিনে ধরছিল ওই জায়গায় চলে যাবে আর কি, ওই যে শ্মশানে বললাম। পরে মনে করেন এরকম ভাবে তিন চার মাস আর এক দুই মাস আরো গেছে। যাওয়ার পরে কবিরাজ দেখাইছে, কবিরাজ দেখানোর পরে কবিরাজ বলছে ওরে জিনে ধর। জিনে ধরার পরে কবিরাজ আনছে, আনার পরে মেন কবিরাজরা যা করে আর কি এরকম ভাবে সব ঠিকঠাক করছিল। করার পরেও কোনো লাভ হয় নাই। কুটু দেয়, চূড়ামুড়া এইগুলা দেয়, জিনও হাজির করছে। হাজির করার পরে জিন আসছে সামনে, আসার পরে বলতেছে কই তুই এটা কেড়ে ধরলি? কই মায়ের আমার পছন্দ হয়েছে অনেক, মায়ের আমি বিয়ে করবো। আরে নাকি ডিস্টার্ব করছে, ওই ঘুমাইতেছিল আর পার মধ্যে নাকি পাড়া মারছে, এর লেগে মূলত ধরছিল না। রাতের বেলা আসতো, দিনের বেলা আসতো। ওর শরীরে ভর করে ওর বিয়ে হয়ে যাওয়ার পরে ওর জামাই জামাই যদি ওর কাছে যাইতো তাহলে ওর জামাইরা দেখতে পারতো না। কি জামাইরা একদিন ঘুষি মাইরা মনে করেন নাক দিয়ে রক্ত বের করে দিচ্ছে। জিনে কইছে ওরে নিয়ে চলে যাবো, ওদের দেশে চলে যাবো। ওরে নিয়ে ভর করার পরে ওর চোখ একবারে লাল হয়ে যাইতো, খেসনি যে একটা গিরগিরায় না ওরকম একটা ভাব হইতো আর কি, খালি পাটা মনে করেন খেসতো আর কি। আমি নিজের চোখেই দেখছি এগুলো। আমি মূলত ওই দিন গেছিলাম নানা বাড়িতে ঘুরতে গেছিলাম। ঘুরতে যাই ওই দিন বিকেলে দিই হঠাৎ করে অন্য রুমে ছিলাম, দেখি অনেক আওয়াজ, চিল্লাচ্ছে কে, কণ্ঠ শুনে এই কণ্ঠ তো আমার জানা নাই, এই কণ্ঠ কার। পরে ওই রুমে গিয়ে দেখি আমার বোনের অবস্থা দেখে আমি অনেক অবাক হয়ে গেছিলাম। কবিরাজ ডাইকে আনছে, ডাইকে আনার পরে আবার দেখাইলো, দেখায় তাবিজ দিলো। তাবিজ দেওয়ার পরে প্রায় এক দেড় মাস টিকে গেছে। পরে আবার কিছুদিন পর আবার এটা রিয়াকশন দেওয়া দেখা দিই। আমি যে সময় দেখছি ওই সময় সবার সাথে খারাপ একটা বিহেভ করতেছিল, বলতেছিল আমি সবাই মেরে ফেলবো, চিল্লাই তো অনেক জোরে জোরে চিল্লাইতো, ওই এমন আওয়াজ দিত এক দেড়শো ফুট দূরের থেকে শোনা যাইতো ওর আওয়াজ। আমি মোটামুটি হ্যাঁ ভালো ভয়, এই ভয় পাওয়ার পরে আমি দুই তিন দিন ঠিক মতো ঘুমাইতে পারি নাই।